আজ পিতৃপক্ষের অবসান, মাতৃ পক্ষের সূচনা। মহালয়ার এই পূর্ণ দিনে সকাল থেকে বিভিন্ন নদী ঘাটে তর্পণ করার ভিড় চোখে পড়ার মতো। এমনই ছবি ধরা পড়ল পূর্ব মেদিনীপুর কোলাঘাটের রূপনারায়ণ নদের একাধিক নদীর ঘাটে। এদিন ভোর থেকেই কোলাঘাটের গৌরাঙ্গ ঘাট, কালী মন্দির ঘাট, কাঠচড়া ঘাট ও দেনানের কুম্ভেশ্বরী ঘাটে ভোর থেকেই অসংখ্য মানুষের ভিড় তর্পণ করার উদ্দেশ্যে। তবে প্রশাসনের পক্ষ থেকে দুর্ঘটনা এড়াতে পুলিশি নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো।
এই যে কুম্ভেশ্বরী ঘাটে কেমন ভিড়, কখন থেকে চলছে এই কাজ বলুন।
আজ শুভ মহালয়া উপলক্ষে এই দেনান কুম্ভেশ্বরী ঘাটে ভোর 4টে থাকতেই ভিড়, 4:30টায় তর্পণ আরম্ভ করা হয়েছে। সুন্দরভাবে তর্পণ হচ্ছে। গত বৎসরের চেয়ে এবছরও ভিড়, অথচ পুলিশ নিরাপত্তা বা সুব্যবস্থা সবই ঠিক আছে, কোনো দিক থাকতে কোনো অসুবিধার কারণ হয়নি। এখনও পর্যন্ত তর্পণ চলছে। তর্পণ 12টা 12:30 পর্যন্ত তর্পণ চলবে।
রূপনারায়ণ নদীতে একাধিক ঘাটে মানুষের ভিড়, একাধিক ঘাটে ভিড় হয়েছে।
রূপনারায়ণ হ্যাঁ, একাধিক প্রথমে খুব ভিড় ছিল, এখন একটু ঈষৎ একটু কম, নাহলে ভোর থাকতেই ভিড় ছিল।
আপনার নাম?
প্রণব চক্রবর্তী।
পরিকল্পনা রয়েছে
পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের আগমনী, শুভ মহালয়া পূর্ণলগ্নে আমাদের এই মা কুম্ভেশ্বরী ঘাটে, কোলাঘাট রূপনারায়ণ নদীর অন্তর্গত কুম্ভেশ্বরী ঘাটে ভোর 4টে থেকে তর্পণ চলছে। এখনও বহু যাত্রী তর্পণ করে গিয়েছেন, আরও পুণ্যার্থীরা আসবে।
মানে বিভিন্ন এলাকা থেকে আসছে।
বিভিন্ন এলাকা থেকে আসে, দূর দূরান্ত থেকে, বহু জায়গা থেকে আসছে তর্পণ করতে।
অনেক জায়গা থেকে আসে, বহু জায়গা থেকেই। আমাদের এখন বেলা 12টা অবধি যতক্ষণ যাত্রী আসবে চলতেই থাকবে, চলতে থাকবে।
আমাদের মহালয়ার তর্পণ দুপুর 12টা পর্যন্ত চলবে।
আচ্ছা, পুলিশের নিরাপত্তা কেমন রয়েছে?
সমস্ত পুলিশি নিরাপত্তার মাধ্যমে সমস্ত করা হচ্ছে।
খুব ভালো
মানে সকাল থেকে কয়েকশো মানুষ আসছে,
নিরাপত্তা, এত ভালো আছে আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ
কেমন মানুষ আমার ভিড় দেখতে পাচ্ছেন? বা
মানুষের ভিড় বিগত বছরের থেকে এবছর আমাদের মা কুম্ভেশ্বরী ঘাটের তর্পণ 13 বৎসরে পা দিল। এই বছর আগের তুলনায় বহু মানুষ তর্পণ করে গেছে ভোর 4টে থেকে।
এই রূপনারায়ণ নদীতে মানে একাধিক ঘাটে কি মানুষের ভিড়?
একাধিক ঘাটে ভিড়, আমাদের ঘাটে তো প্রতি বৎসরই ভিড়, তার তুলনায় এই বছর দ্বিগুণ ভিড়।
আপনার নাম?
আমার নাম সুমন চক্রবর্তী। আমাদের বাড়ি
না, কোলাঘাট
এই যে
কোলাঘাট রূপনারায়ণ নদীর মা কুম্ভেশ্বরী ঘাট, দেনান।
না।
দেনান।